উস্কানি দেওয়া হচ্ছে না উগ্রপন্থী কাজে বাঙালি হত্যায় প্ররোচনা দেওয়া হচ্ছে না এর জন্যই তো এরা বারবার এই সুবিধাটা নিচ্ছে এখনও কি এরা বলতে পারবে বর্তমান গভর্নমেন্ট যে এইটাই শেষ আর কোনোদিন হবে না যারা মানুষ খুন করেছে বাঙালি খুন করেছে আশির জন্য গণহত্যার পর থেকে দুই হাজার সাল পর্যন্ত এবং এখনও চলছে মাঝে মধ্যে যারা বাঙালি মা বোনকে ধর্ষণ করেছে হাজার হাজার খুনের পর শয়ে বাঙালি মা বোনকে ধর্ষণ করেছে যারা ত্রিপুরার লক্ষ লক্ষ এডিসি প্রত্যন্ত অঞ্চলের বাঙালিদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস করেছেন অনেক হয়েছে অনেক সহ্য বাঙালিরা করেছে এইভাবে চলতে পারে না কাজেই এইটাই শেষ হোক সাবধান করে দিতে চাই গভর্নমেন্টকে অ্যালার্ট করতে চাই আমরা দেখছি বাম আমল থেকে আশির জন্য গণহত্যার পর উগ্রপন্থী সমস্যা সমাধানের নামে এই যে বারবার আত্মসমর্পণের নাটক মঞ্চস্থ হয়েছে হাজার হাজার উগ্রপন্থীকে সারেন্ডার করানো হয়েছে এবং কোটি কোটি টাকা এই তাদেরকে পাইয়ে দেওয়া হয়েছে শুধু টাকাই নয় রাজনৈতিক পথ পাইয়ে দেওয়া হয়েছে প্রশাসনিক পথ পাইয়ে দেওয়া হয়েছে এবং সমস্ত ক্ষেত্রে তাদের যা যা সুবিধার দরকার সব কিছু পাইয়ে দেওয়া হয়েছে উগ্রপন্থী সমস্যার কি সমাধান হয়েছে বামেরা বলেছিল আর উগ্রপন্থী নেই তারপর আমরা দেখলাম জুটামল আমল একই অবস্থা দেখলাম বিজয় রাঙ্কলের সঙ্গে চুক্তি করে অনেক টাকা শয়ে শয়ে কোটি টাকা দেওয়া হয়েছে ত্রিপুরার তিনটা চার সিট শান্তির বাজার চললাম প্রমোদনগরকে এস টি রিজার্ভ বাঙালি মেজরিটি কিন্তু এস রিজার্ভ করা হয়েছে আরও কত কিছু করা হয়েছে সমস্যার সমাধান হয়েছে তারপর আবার ফের বামেরা ফিরে আসলো আবার একই নাটক মঞ্চস্থ হল যদ্দিন এরা ক্ষমতায় ছিল বারবার এইভাবে ত্রিপুরাতে অন্তত আমাদের যেটা হিসাব নামে বেড়ামে অন্তত হাজার দশেক আট থেকে দশ হাজার উগ্রপন্থী সারেন্ডার করেছে আর এরা বলতে উগ্রপন্থী আছে পাঁচ ছশো যাই হোক এরপরে কী সমস্যার সমাধান হয়েছে বলেছে বারবার আর উগ্রপন্থী নেই একজনও নেই সমাধান সব শেষ হয়ে গেছে ত্রিপুরাতে শান্তি প্রতিষ্ঠা হয়েছে ডেভেলপমেন্ট শুরু হয়েছে ইত্যাদি ইত্যাদি বর্তমানে চলছে বিজেপির আমল এরা এসে উপজাতি উন্নয়নের নামে কারি কারি টাকা খরচা করছে এডিসিতে খরচা হচ্ছে সামগ্রিকভাবে খরচা হচ্ছে বিভিন্ন প্যাকেজে খরচা হচ্ছে বিভিন্ন সময়ে এই সাত বছরে অনেকবার বিভিন্ন প্যাকেজে টাকা দেওয়া হয়েছে উগ্রপন্থী সমস্যার সমাধান হয়েছে হয়নি আবার প্যাকেজ আড়াইশো কোটি টাকার প্যাকেজ ওদেরকে দিল আমাদের বক্তব্য এখানে স্পষ্ট আমরা উপজাতিদেরকে আরও অর্থ দেওয়া হোক আরও সুবিধে দেওয়া হোক তাদেরকে উন্নয়নের প্রশ্নে যা করার দরকার করুক আমাদের কোনো আপত্তি নেই এটা আমরা বারবার বলেছি কিন্তু এইভাবে যারা মানুষ খুন করেছে বাঙালি খুন করেছে আশির জুনে গণহত্যার পর থেকে দু হাজার সাল পর্যন্ত এবং এখনও চলছে মাঝে মধ্যে যারা বাঙালি মা বোনকে ধর্ষণ করেছে হাজার হাজার খুনের পর শয়ে বাঙালি মাবুলকে বুলকে ধর্ষণ করেছেন যারা ত্রিপুরার লক্ষ লক্ষ এডিসি প্রত্যন্ত অঞ্চলের বাঙালিদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস করেছেন যাদের আক্রমণের জন্য নিরাপত্তার প্রশ্নে এডিসি অঞ্চল থেকে লক্ষ লক্ষ বাঙালি বাড়িঘর ছেড়ে চলে এসেছিল আজও বাড়িতে ফিরতে পারিনি তাদের পুনর্বাসনের জন্য তো সরকার একটা টাকাও খরচা করা হয়নি আজও ফিরতে পারেনি তারপর এইভাবে যারা মার খাচ্ছে তাদের নামে কোনো কোনো সাহায্য নেই যারা মারছে তাদের জন্য বারবার এটা কি এটা কি প্রশ্রয় দেওয়া হচ্ছে না উস্কানি দেওয়া হচ্ছে না উগ্রপন্থী কাজে বাঙালি হত্যায় প্ররোচনা দেওয়া হচ্ছে না এর জন্যই তো এরা বারবার এই সুবিধাটা নিচ্ছে এখনও কি আর বলতে পারবে বর্তমান গভর্নমেন্ট যে এইটাই শেষ আর কোনো হবে না বাঙালির উপর আর অত্যাচার হবে না বা এই ধরনের খুন খারাপই হবে না নিশ্চিত করে কি বলতে পারবে আমরা জানি বলতে পারবে না এই নাটক আগামী দিন আরও চলবে কারণ ওই গভর্নমেন্টের এই দুর্বলতার সুযোগ নিয়ে হ্যাঁ এই ভুটের কথা চিন্তা করে বামেরা উপজাতি তুষণ নীতি চালিয়ে গেছে মাঝের জুট কংগ্রেস চালিয়ে গেছে বর্তমানে তারাও চালিয়ে গেছে ত্রিপুরাতে থার্টি পার্সেন্ট ভোট ট্রাইবাল ভোট সেভেন্টি পারসেন্ট ভোট বাঙালি ভোট বাঙালিদেরকে নিয়ে কেউ ভাবছে না বাঙালি ভুটকে ফ্যাক্টরই মনে করছে না অথচ বাঙালি ভুটই ত্রিপুরাতে যা কিছু হচ্ছে এই যে রাজনীতি জঘন্য রাজনীতি তুষণ উপজাতি তুষণ নীতি মাধ্যমে বাঙালির সর্বনাশ করা হচ্ছে এইটা চলতে পারে না এবং আমরা যেটা বলতে চাই আজকের দিনে দাঁড়িয়ে আপনারা লক্ষ্য করুন এই যে দুই দিন আগে বিশ্রামগঞ্জের ঘটনা এই যে ঘটনা কিন্তু মানে প্রতিদিন চলছে না কোথাও কোথাও ঘটনা চলছে আমার পরবর্তী বক্তা আরও বলবেন এই ঘটনার জন্যে যে দোষী তাকে চিহ্নিত করে আইন অনুযায়ী যা শাস্তি দেওয়ার দিলে কারোর কোনো আপত্তি ছিল না আপত্তি থাকার কথা নয় কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে সংঘটিতভাবে এই যে আক্রমণ যারা নিরীহ মানুষের দোকানপাট ধ্বংস করা হলো নিরীহ মানুষকে মারধর করা হলো এই ব্যাপারে সরকারের ভূমিকা কি। বক্তব্য কি। এইগুলি আর চলতে পারে না ত্রিপুরাতে অনেক হয়েছে অনেক সহ্য বাঙালিরা করেছে এইভাবে চলতে পারে না কাজেই এইটাই শেষ হোক সাবধান করে দিতে চাই গভর্নমেন্টকে অ্যালার্ট করতে চাই এবং এদের যারা মদরদাতা আজকে দেখুন কংগ্রেসের প্রেমের ভূমিকা কি এত বড় ঘটনা এত তো ঘটনা ঘটছে কি ভূমিকা একই ভূমিকা উপজাতি দূষণ ভোটের রাজনীতি অথচ এই ঘটনা আজকে আশি সালের পর থেকে চলে আসছে আমরা এই ধরনের ঘটনার আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাই এবং এই ধরনের উপজাতি টুষণ এর মাধ্যমে যারা রাজনীতি করছে ত্রিপুরাতে জাতি উপজাতির মধ্যে বিভেদ তৈরি করে ত্রিপুরার মানুষের সর্বনাশ করছে আমরা তাদের সম্পর্কে এই রাজ্যের মানুষকে সচেতন সজাগ হওয়ার জন্য আবেদন জানাই এই সমস্যার ত্রিপুরার উপজাতি জাতির মধ্যে যারা দুর্বল এই সমস্যার সমাধানের জন্য প্রয়োজন অর্থনৈতিক পরিকল্পনা ত্রিপুরাতে যে সমস্ত রিসোর্স রয়েছে কি বলবো বনজ সম্পদ খনিজ সম্পদ গ্যাস পেট্রোলিয়াম থেকে শুরু করে যা যা রয়েছে সেগুলিকে কাজে লাগিয়ে ত্রিপুরার ব্লক ভিত্তিক উন্নয়ন পরিকল্পনার মাধ্যমে একশো শতাংশ মানুষের কর্মসংস্থানের পরিকল্পনা নিলেই একমাত্র সমস্যার সমাধান হবে নচেত এইভাবে প্যাকেজের মাধ্যমে বা বাঙালি বিরুদ্ধে উপজাতিকে লেলিয়ে দিয়ে হ্যাঁ বাংলাদেশি অনুপ্রবেশকারী এই সমস্ত মিথ্যা স্তুগান দিয়ে ত্রিপুরার ইতিহাসকে বিকৃত করে যারা ভাবছে বাঙালিকে শেষ করে দেবে ত্রিপুরার থেকে বাঙালিকে উৎখাত করে দেবে আর বাঙালি চিরকাল এটা মেনে নেবে হয় না একটা সীমা আছে ধৈর্যের একটা লাশ সীমা আছে এইটা পর্যন্ত অপেক্ষা করছে বাঙালি যেই বাঙালি দেশকে স্বাধীন করেছে যেই বাঙালি লক্ষ মরে বাংলাদেশ বানিয়েছে তাদেরকে যদি কেউ মনে করে বন্দুক দেখিয়ে এইভাবে বারে বারে মেরে বাঙালিদেরকে দমিয়ে দেবে বাঙালি জাতকে শেষ করে দেবে ভুল করছে এটার প্রতিক্রিয়া যখন হবে হ্যাঁ এটা যে কি হতে পারে আগামী দিনের ইতিহাস আগামী দিনের মানুষ প্রত্যক্ষ করবে যেটা হওয়া বাঞ্ছিত নয় আজকে বাঙালি যদি জেগে যায় মার খেতে খেতে এই ত্রিপুরাতে সত্যি ভাগ বাঙালি যদি একবার রুখে ধারা দাঁড়ায় এটা কি প্রতিহত করতে পারবে কেউ পারবে গভর্নমেন্ট পারবে না যে আজকে যারা বাঙালির বিরুদ্ধে যারা এইভাবে অস্ত্র না সেই দিন আসুক এটা বাঞ্ছিত না কিন্তু এরাই বাধ্য করছে আগামী দিনে এই দিকে ঠেলে দিচ্ছে মানুষকে অস্তিত্বের জন্য কি করবে মানুষ কোথায় যাবে মানুষ এটা তো বাঙালির পিতৃভূমি মাতৃভূমি আমরা এই দেশের নাগরিক স্বাধীনতার হুতা বাঙালি এই বাঙালির উপর এই আঘাত প্রত্যেকটা রাজনীতি দল পরিকল্পনা মাফিক এই বারবার আঘাত দেওয়া হচ্ছে আমরা এটাকে সহ্য করব না আমরা আবেদন আমরা সবাই কাছে করছি আমরা সবাইকে মানে কি বলবো বিবেকের কাছে জাগ্রত বিবেকের কাছে আমরা সবাই কাছে আবেদন রাখছি আপনারা পরিস্থিতিটা মূল্যায়ন করুন এই ধরনের তুষণের রাজনীতি উগ্রপন্থী তুষণ উপজাতি তুষণের রাজনীতি বন্ধ হোক সামগ্রিক ত্রিপুরাবাসীর কল্যাণে যেই পরিকল্পনা নেওয়া উচিত অর্থনৈতিক সামাজিক পরিকল্পনা নেওয়া হোক এতে আমরা সহযোগিতা করব। সাহায্য করব। এইভাবেই একমাত্র এই সমস্যার সমাধান হতে পারে আর নইলে আগামী দিনে এইটা কিন্তু আগুন নিয়ে খেলা বারবার বাঙালিদের উপর ভাষা নিয়ে জাতি নিয়ে এইভাবে বারবার এইটা কিন্তু পরিণাম ভয়ঙ্কর হবে কাজেই সাধু সাবধান নমস্কার